এরকম ফুলকো আলু পরোটা কার না পছন্দ? আর এই আলু পরোটা যদি খুব সহজেই তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট কিচেন the cooking মিস্ট্রিতে সবাইকে অমল। পুরে ঠাসা এই আলুর পরোটা আপনারা কিভাবে সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন সেই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, তবে সেটা খুবই শর্টকাট উপায়ে আর খুবই সহজ রেসিপিতে।
কাম
তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো রেসিপি। প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে এখানে আমি কয়েক টুকরা আদার স্লাইস নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন এখানে আদাটা একটু কম ব্যবহার করতে, বেশি আদা হয়ে গেলে কিন্তু গন্ধ লাগবে।
চেসি
এখন এই আদাগুলোকে খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। যখন আদার র ফ্লেভারটা চলে যাবে তখন একে একে রসুন কুচি আর পেঁয়াজ কুচি অ্যাড করে নিতে হবে। তারপরে এই তেলের সাথে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নিতে যতক্ষণ পর্যন্ত না এগুলো কাঁচা গন্ধ চলে যায়।
যত
তারপর আপনাদের এখানে অ্যাড করে নিতে হবে হাফ টি স্পুনেরও কম জিরা। আমি এখানে গোটা জিরাটা ব্যবহার করেছি, আর এখানে অবশ্যই গোটা জিরাটাই ব্যবহার করতে হবে। দেন আপনাদেরকে আরও বেশ কিছুক্ষণ এই পেঁয়াজ, রসুন আর জিরাটাকে তেলের সাথে একটু ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আজওয়ান। এখানে আমি 1/4 স্পুনের মতো আজওয়ান দিয়ে দিচ্ছি। আলু পরোটার পুরে যদি এরকম আজওয়ান ব্যবহার করা হয় তাহলে কিন্তু আলু পরোটা খেতে অনেক বেশি টেস্টি লাগে। আর এখানে আমি 3টা মিডিয়াম সাইজের আলু আগে থেকে খুব ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে অন্যান্য উপকরণগুলো অ্যাড করতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 স্পুন। তারপর আমি এখানে অ্যাড করে নিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, আপনারা যেমন ঝাল খান সেই অনুযায়ী চিলি ফ্লেক্সটা অ্যাড করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিচ্ছি 1 স্পুন হলুদের গুঁড়া।
আর দিয়ে
এখন সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে আপনাদেরকে এই আলুর পুরটাকে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা একটু ড্রাই হয়ে আসে, সমস্ত মশলা এই আলুর সাথে মিশে যায়।
আসে
নামানোর আগে এখানে অ্যাড করে নিতে হবে পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, কারণ এই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার ফলে আলুর পরোটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আলুর পরোটাটা খেতে অনেক বেশি টেস্টি লাগে।
আর
আমার সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এটাকে আমি প্রায় 2 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। আর এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে খুব ভালো মতো ঠান্ডা করে নিব। আলুর পুরটা এদিকে ঠান্ডা হতে হতে আমি ময়দার ময়ামটা দিয়ে নিব। এর জন্য একটি পাত্রে আমি এখানে 3 কাপের মতো নিয়ে নিচ্ছি ময়দা। দিলাম আজওয়ান, যেহেতু পুরে আমরা আজওয়ান ব্যবহার করেছি সে কারণে আজওয়ানটা এখানে কম ব্যবহার করতে হবে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল স্পুনের মতো তেল। লবণটা একটু বুঝে ব্যবহার করবেন, যেহেতু আলুর পুরেও লবণ ব্যবহার করা হয়েছে সে কারণে এখানে লবণের পরিমাণটা এই ধরুন হাফ টি স্পুনের মতো ব্যবহার করলেই হয়ে যাবে। তারপর সমস্ত কিছু খুব ভালো করে একবার ময়াম দেওয়া হয়ে গেলে এর মাঝে আপনাদেরকে অ্যাড করে নিতে হবে উষ্ণ গরম পানি।
যাবে
এখানে কিন্তু নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করা যাবে না, পানিটা হালকা একটু গরম করে নেবেন। যখন দেখবেন যে কুসুম গরম হয়ে গেছে তখন এই পানিটা এই ময়দার মধ্যে আপনাদেরকে ঢেলে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার ডো যদি একটু কুসুম গরম পানি ব্যবহার করা যায় তাহলে ময়দার ডোটা অনেক বেশি সফট হয় আর বানানোর পরেও কিন্তু অনেকক্ষণ যাবৎ অনেক নরম থাকে।
যেখানে আমি আলু পরোটাটা বেলবো সেখানে কিছুটা ময়দা ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলও ছড়িয়ে নিতে পারেন, তবে আমি তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করার চেষ্টা করছি। এখানে একটা লেসি আমি নিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে এই ময়দার সাথে লেসিটাকে আপনাদেরকে এভাবে একটু গড়িয়ে নিতে হবে। তারপর দু হাত দিয়ে এভাবে মাঝে একটু জায়গা করে নিতে হবে যেন আলুর পুরটা খুব ভালোভাবে বসানো যায়।
যে
আলু পুরটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা আলু পুর নিয়ে এই লেসির মাঝে গোল করে আপনাদেরকে দিয়ে নিতে হবে। তারপর খুব ভালো করে এই লেসির মুখটা আপনাদেরকে সিল করে দিতে হবে। আচ্ছা, আপনাদের একটা কথা বলে রাখি, আমার রান্নার প্রসেস কিংবা কুকিং চ্যানেল নিয়ে যদি আপনাদের কোনো রকম মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
না,
আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে লেসির মুখটা সিল করছি। এভাবে একটু ঘুরিয়ে ভিতরের দিক দিয়ে আপনাদেরকে এই লেসির মুখটা সিল করে নিতে হবে, কোনোভাবে আলুর পুরটা ভিতর থেকে বের হয়ে না আসে।
যাতে
তারপর আরও খুব ভালো করে ময়দার সাথে একবার গড়িয়ে নিতে হবে। তারপর এটাকে আপনাদেরকে বেলে নিতে হবে। এই আলুর পুরটা চেষ্টা করবেন একটু বেশি করে ব্যবহার করার, তাহলে কিন্তু আলু পরোটাটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর বেলার সময় অবশ্যই আলতো হাতে বেলার চেষ্টা করবেন, বেশি চেপে চেপে বেলা যাবে না, তাহলে এটা ছিঁড়ে যেতে পারে। এদিকে দেখতেই পারছেন আমার আলুর পরোটা কিন্তু বেলা হয়ে গেছে, আর এর পুরুত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন এটা একটু পুরু করে এভাবে বেলে নিতে হবে। এখন এটাকে সেঁকে নিতে হবে। এর জন্য চুলায় আমি কিছুটা তেল আর কিছুটা বাটার দিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু বাটার দিয়ে ওটাকে সেঁকে নিতে পারেন।
আসি
এখন এটাকে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে আপনাদেরকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে।
আর কেউ যদি
আপনারা আলু পরোটা সংরক্ষণ করতে চান তাহলে তেলে এভাবে 1 মিনিট করে দুপাশ ভেজে নেবেন। তারপর এটাকে ঠান্ডা করে ডিপ ফ্রিজে 1 সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারবেন। আমার আলু পরোটার এক পাশ হয়ে গেছে, এখন এটাকে উল্টে অপর পাশটা ভেজে নিতে হবে। এই আলু পরোটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। বাসায় একবার হলেও এভাবে আলু পরোটা ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আর আমার এই আলু পরোটাটা কিন্তু ফুলে একেবারে টইটুম্বুর হয়েছিল, দেখতেই পারছেন এটা কিন্তু অনেক বেশি ফুলেছিল আর এটা খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। দুপাশ খুব ভালোভাবে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন আমার আলু পরোটা কিন্তু দুপাশে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কালারটা দেখতে পারছেন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এই আলু পরোটাটাকে আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব।
গেছে
এরকম পুরে ভরা আলু পরোটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। আপনারা সকালের নাস্তায়, বিকালের টিফিনে কিংবা বাচ্চাদের টিফিনেও এই আলু পরোটা পরিবেশন করতে খেতে কিন্তু অসম্ভব মজার হয়।
পারেন।
আর এই রেসিপি ফলো করে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন পর্বে।